যতগুলো ফোন দেখতে পাওয়া যাচ্ছে সবগুলোই বেশিরভাগই প্যাকেটিং, মানে যাকে বলে বক্স প্যাকিং মাল রয়েছে এবং স্টার্টিং নাকি খুবই লো প্রাইস থেকে রয়েছে। ফোন যদি সে দু হাজার টাকাতেও পারচেস করে সেই গিফটটা কিন্তু পাবে, কিন্তু ভিডিওটা শেয়ার করে আসতে হবে নাকি?
হ্যাঁ একদম একদম ভিডিও শেয়ার।
অ্যাট ফার্স্ট ভিডিওটা শেয়ার করতে হবে, তারপরে আসতে হবে এখানে এসে বলতে হবে মাতিনদার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে?
আমাদের স্টার্টিং দু হাজার থেকে হয়ে যায়।
দু হাজার থেকে এসছি একটা সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকানে, আর এই যে এই দোকানটার নাম ডিজিটাল হাব।
হ্যাঁ
হ্যাঁ, আর এখানে কিন্তু ড্রোন শট নিচ্ছে, এই যে ভাইকে দিয়ে কিন্তু ড্রোন উড়াচ্ছে। হ্যাঁ, এই লোকেশনটা জানতে পারবে কোথায়, তো ভিডিওটাকে স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। চলো ড্রোনটা উড়াই তাহলে, এই যে উড়বে এখন। হ্যাঁ, এই যে ড্রোনটা উড়িয়ে দিলাম।
দোকানের লোকেশনটা হচ্ছে বন্ধুরা পরানপুর যাওয়ার আগে, মানে যখন পুখরিয়া থেকে যাবে পরানপুর যাওয়ার আগে এক দেড়শো মিটার পেছন দিকেই, মানে আগে এই দোকানটা পড়বে। আর ফারমান বাঙালির যে ফোন মেলা আছে সেই ফোন মেলা থেকে জাস্ট একশো মিটার পেছনে, মানে ফোন মেলা যাওয়ার আগেই এটা পড়বে। এই সেই পরানপুর স্ট্যান্ড, ঠিক আছে, ওই যে স্ট্যান্ডটা, পরানপুর স্ট্যান্ড থেকে এক থেকে দেড়শো মিটার পেছনে আসতে হবে। পেছনে আসলে পরেই আর এই চলে আসলো পুখুরিয়ার রাস্তা, এদিক থেকে আসার পরে এই সেই দোকান।
আজকে ধুম ধাড়াক্কা কালেকশন নিয়ে বন্ধুরা চলে এসেছি সেকেন্ড হ্যান্ড মোবাইল ফোন নিয়ে। অনেকেরই ডিমান্ড থাকে কম প্রাইসে, মানে তার জন্য আজকে আমি চলে এসেছি পরানপুরে, আর পরানপুর ডিজিটাল হাবে এখানে এসেছি। এখানে যতগুলো ফোন দেখতে পাওয়া যাচ্ছে সবগুলোই বেশিরভাগই প্যাকেটিং, মানে যাকে বলে বক্স প্যাকিং মাল রয়েছে। এরকম নাকি গিফট রয়েছে যারা ফোন কিনবে তাদের জন্য। তারপরে এই একটা গিফট রয়েছে, এগুলো সব ব্যাপারে জানবো কি কি গিফট আছে না আছে। কি একটা গিফট আছে, এই যে এগুলো গিফট রয়েছে, মানে গিফট মোবাইল কিনলেই শুধু গিফট আর গিফট, যেই মোবাইল কিনবে সেই গিফট পাবে নাকি বন্ধু?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কেমন আছে বলো? ভালো আছো? এই ফোনের দোকানটা কতদিন হলো ওপেনিং করা?
আপনার আমাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ডিসেম্বরে ওপেন হয়েছে ফোনের দোকানটা।
আচ্ছা আচ্ছা,
আর প্রায় এখন আজকে আপনার মার্চ চলছে, মানে চার মাস রানিং চলছে। হ্যাঁ চার মাস।
তো কি সব কি সেকেন্ড হ্যান্ডই ফোন পাওয়া যায় এখানে?
হ্যাঁ সব সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়।
তো সেকেন্ড হ্যান্ড তো দেখে মনে হচ্ছে না, সব তো নতুন মনে হচ্ছে আমার।
হ্যাঁ অবশ্যই নতুনের মতনই আছে অনেকগুলো ফোন।
এগুলো সব তো নতুনই মনে হচ্ছে না দাদা, দেখে সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে। এখানে আবার দু তিনটা কাস্টমার দাঁড়িয়ে আছে, এই সাইডে কাস্টমার আছে, এরা ফোন দেখছে, এই ভাই এসছে, হ্যাঁ এরাও ফোন দেখছে, নিবে তার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ নতুন নতুন মোবাইল, এই যে নতুন মোবাইল।
আমার কাছে সব থেকে লো বাজেটে কত মধ্যে তুমি মোবাইল দিতে পারবা? সব থেকে লো বাজেটে
আমাদের আমাদের স্টার্টিং দু হাজার থেকে হয়ে যায়।
দু হাজার থেকে, দু হাজার থেকে।
হ্যাঁ দু হাজার থেকে একদম। রিয়েলমি সি টু প্লাস।
আচ্ছা, রিয়েলমি সি টু এই ফোন, এটা দু হাজার থেকে স্টার্ট। এর সাথে কোনো গিফট রয়েছে?
হ্যাঁ দু হাজার থেকে। হ্যাঁ অবশ্যই।
কি গিফট রয়েছে?
কোনো আপনার এই এই যে গিফটগুলো দেখতে পাচ্ছেন, কেউ যদি পারচেস করে আমরা অবশ্যই একটা গিফট দিব ওকে।
হ্যাঁ, একটা গিফট দিবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মোবাইল নিলে গিফট পাবে, সবাই পাবে, মানে আর কি ভিডিও শেয়ার করে আসতে হবে।
হ্যাঁ মোবাইল নিলেই গিফট পাবে। হ্যাঁ সবাই পাবে। হ্যাঁ video share like comment subscribe করে আসলে হান্ড্রেড পার্সেন্ট গিফট পাবে।
আচ্ছা, দেখাতে হবে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমি এই ভিডিওটা শেয়ার করেছি, ফলো দিয়ে এসেছি, তাহলেই এই যে গিফটগুলো রাখা রয়েছে সেই সবগুলোই গিফট তোমরা পাবে।
এটা আপনি সাড়ে তিন হাজার চার হাজার থেকে এটা স্টার্টিং আছে।
আচ্ছা, যে চকচক হয়ে আছে, মানে স্ক্র্যাচ তো দেখতে পাচ্ছি না, অরিজিনাল বডি রয়েছে দাদা, সব দেখলে অরিজিনাল তো, ডিসপ্লে ডিসপ্লে সব অরিজিনাল।
এটাও নতুন মডেল। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, সব অরিজিনাল। আপনি এসে চেক করে হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর বিল টিল দিবেন দাদা?
বিল বক্স চার্জার সব কিছু এর সাথে আপনি পেয়ে যাবেন।
সেকেন্ড হ্যান্ড মানে অনেকে কিন্তু ভয় করে, আর আমি যেটা বলি যে এখানে যা বক্স দেখতে পাচ্ছি ভয়ের কোনো কারণ নেই।
না,
আজকাল হচ্ছে ফাইভ জির জামানা ভাই, হ্যাঁ, তো ফাইভ জি ফোন ভাই তোমার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু এই যারা ভাই বোনরা দেখবে বেশিরভাগই ফোন করে বলবে ফাইভ জি ফোন আছে কি, এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে অবশ্যই। এখানে আমার সবগুলোই আপনি ফাইভ জি দেখতে পাচ্ছেন, বেশিরভাগই ফাইভ জি ফোন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেরকম এই ফোনটা দেখলেন রিয়েলমি টুয়েলভ প্লাস।
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্লাস, এটা কন্ডিশনটা দেখাই,
হ্যাঁ একদম কন্ডিশন নতুন কন্ডিশন, আপনার মাত্র এক মাস হয়েছে সিল খোলা।
মাত্র এক মাস, দেখি কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ এক মাত্র এক মাস। আপনি হ্যাঁ একদম ওয়ারেন্টি, ওয়ারেন্টি মোটামুটি আপনি পেয়ে যাবেন প্রায় দুই থেকে তিন মাসের কাছাকাছি আপনি ওয়ারেন্টি পেয়ে যাবেন এটা ফোনে।
কতদিন ওয়ারেন্টি? আচ্ছা, ওয়ারেন্টি ক্লেম হয়ে যাবে।
হ্যাঁ দাম আপনি যদি কেউ জানতে চান তো আপনারা ফোন করে আপনারা জানতে পারেন, আমাদের ক্যাটালগ আছে।
অবশ্যই মডেলটা স্ক্রিনশট করে বলবে, হ্যাঁ বলে দিবে।
আর এগুলো ফোন জাস্ট আমাদের এক দুদিন হলো প্রেজেন্ট হওয়া।
আচ্ছা, কি আছে এটা বের করে দেখালে ভালো হতো।
ফোন আপনি আপনি একটা ফোন পেয়ে যাচ্ছেন, ফোনের সাথে আপনার যেগুলো অ্যাক্সেসরি আছে, বাকি আপনার আপনি আপনার অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল চার্জার, যেটা ক্যাশিফাই ট্যাশিফাই নিলে পরে পাওয়া যায় না, সেটা এখানে অরিজিনাল সাতষট্টি ওয়াটের চার্জার।
হ্যাঁ আর আপনার অরিজিনাল ডাটা কেবল, যেগুলো জিনিস আপনি একটা নতুন ফোন পারচেস করলে পাওয়া যায় সবগুলোই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে কেবিল, হ্যাঁ অরিজিনাল, সে সব কিছু সব কিছু পেয়ে যাবেন।
ওপো মডেল আছে আমাদের এখানে, ওপো মডেলের সাথে চার্জার বিল এটাতেও পেয়ে যাবেন, বিল বক্স টক্স সব পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, মানে যেগুলো তো ওয়ারেন্টি থাকে, তাও কিছু কিছু ওয়ারেন্টি থাকে।
হ্যাঁ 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 ওয়ারেন্টি ওয়ারেন্টি কিছু কিছু ওয়ারেন্টিতেও পেয়ে যাবেন আপনারা। আর কিছু কিছু ধরেন ওয়ারেন্টি শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর যে কোনো ফোন নেবে সবটাতে গিফট রয়েছে।
হ্যাঁ সবটাতে একদম গিফট রয়েছে।
ফোন যদি সে দু হাজার টাকাতেও পারচেস করে সেই গিফটটা কিন্তু পাবে, কিন্তু ভিডিওটা শেয়ার করে আসতে হবে নাকি?
হ্যাঁ একদম একদম ভিডিও শেয়ার।
অ্যাট ফার্স্ট ভিডিওটা শেয়ার করতে হবে, তারপরে আসতে হবে এখানে এসে বলতে হবে মাতিনদার ভিডিও দেখে এসেছি। ঠিক আছে বন্ধুরা, অ্যাপেল ইলেভেন যতদূর সম্ভব দেখে মনে হয়, দেখে নাও কেমন ক্যামেরা আছে, প্লাস পেছন টেছন একদম চকচক হয়ে আছে সব কিছু। তো এই যে যেরকম কার্ভ ডিসপ্লে অনেকেরই চাও নিতে চাও, ভালো ফোন নিতে চাও, এখানে এসে ট্রাই করো এবং দেখো, যদি ভালো লাগে তাহলে নিতে হবে। আমি যে বলছি তা বলে নিতে হবে তা না, তোমরা এসে আগে দেখো, হ্যাঁ দেখে যদি ভালো লাগে ফোন। আর এই ভাই যে দোকানদার, এই হচ্ছে ভাই, হ্যাঁ এ আবার মানে ভাই পাশে থাকে না সেরকম ভিডিওতে কথা বলছে, এই ভাই হচ্ছে মেন দোকানদার। তো অনেকে এসে হয়তো একে পাবে না, একে পাবে তখন বলবে যে দোকানদার নাই মনে হয়, তো নাকি ভাই তুমি থাকবে তো?
হ্যাঁ, আমি আমি থাকি।
আর দোকান কখন কখন খোলা থাকে?
পুরো দিন খোলা থাকে।
পুরো দিন খোলা থাকে।
হ্যাঁ।
আচ্ছা, কোনো প্রবলেম হলে ফোন করে চলে আসবে, সারাদিন খোলা থাকে। আর আমি ড্রোন শট তো দিয়েছি, তোমরা লোকেশনটা বুঝে নিবে কোন জায়গায়। এই যে ওয়ানপ্লাসের ফোন রয়েছে, মানে একে একে যদি সবগুলো ফোন দেখাই বন্ধুরা তো অনেক লং হয়ে যাবে। ফোন লাগে রিয়েলমি থেকে, ভিভো থেকে, ওপো থেকে, যা যা মডেল লাগে
কেউ যদি সেকেন্ড হ্যান্ড হিসাবে চার্জার চাই সেটাও আপনি পেয়ে যাবেন এখান থেকে।
অরিজিনাল,
পুরাতন চার্জারটা হারিয়ে ফেলেছি তো আমি সেম কোম্পানির আমি একটা চার্জার চাই, হ্যাঁ অরিজিনাল চার্জারগুলো হ্যাঁ আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
যেরকম এগুলো চার্জার অরিজিনাল চার্জার, এই চার্জারগুলো কেউ নিতে চাইলে
প্লাস আমাদের এখানে হেডফোন রয়েছে, এমন কিবোর্ড, মাউস এগুলো সব আপনি পেয়ে যাবেন এখান থেকে।
মাউস টাউস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের আমরা মিউজিক বক্স বা হেডফোন এই এগুলো অ্যাক্সেসরিও আপনি পেয়ে যাবেন।
মানে অ্যাক্সেসরিও পাওয়া যাবে সব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই এই হচ্ছে ফোনের কালেকশন। ঠিক আছে, যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে।